Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চলে এলাম নতুন একটি ব্লগের সাথে। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো এখন দেখো সব বাজে হচ্ছে সকাল 10:30। তো এখন আমরা রওনা দেবো। আমরা সবাই রেডি হয়ে গেছি, আমাদের টিফিন করাও কমপ্লিট। আর এদিকে দেখো আজকে আমাদের শ্রীনগরেও কত বরফ পড়েছে। রাতের বেলা স্নোফলসটা হয়েছে, আমরা ওই জন্য দেখতে পাইনি, কিন্তু সকালে উঠে দেখছি বাইরে পুরো বরফ। আর আমরা শ্রীনগরে যেখানে স্টে করেছি ওই পিছন দিকে পাহাড়ে একটুও বরফ ছিল না, কিন্তু আমরা এই যেদিনকে স্নোফলসটা হলো রাতে, সকালে উঠে দেখি পাহাড়েতেও বরফ। আর এদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে, আজকে যাবো হচ্ছে gulmarg, দিয়ে ওখানে যাব। দিয়ে দেখো যাওয়ার সময় রাস্তাতেই কত বরফ। আর আমি তো ভাবলি এই বরফটা দেখে আমরা সবাই খুশি হচ্ছিলাম, কিন্তু ওখানে গিয়ে এত বরফ দেখবো সত্যি আমাদের কল্পনার বাইরে ওইটা। কিন্তু আর এই বছর বলে প্রথমের দিকে শুনছিলাম জানুয়ারির দিকে যে ওখানে নাকি বরফ নেই এবছর, তো একটু মনটা খারাপ ছিল। কিন্তু ফেব্রুয়ারির ফার্স্ট থেকে নাকি ওখানে এত স্নোফলস হয়েছে, আর মানে এতটা বরফ যে তোমরা দেখতেই পারবে ভিডিওতে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, পুরোটা দেখো। আর এত সুন্দর সিনারি, মানে আজকে ব্লগটা একটু বড়ই হয়ে গেছে, আসলে কোনটা কাটবো কোনটা বাদ দেবো বুঝতেই পারছিলাম না, এত সুন্দর। আর ফোনে কতদূর কি বুঝতে পারছো জানি না, তবে সামনে দিয়ে এতটা সুন্দর। আর দেখো যত ভেতরে ঢুকছিলাম মানে তত ভিউটা সুন্দর হচ্ছিল। আর একটু আগে গিয়ে দেখবে যেন মনে হচ্ছিলো যেন ভেতরে পুরো চাদর, মানে সাদা রঙের চাদর পাতা মনে হচ্ছে বরফের। এই জায়গাগুলো ফোনে কতটা দেখে বুঝতে পারছি না, যেন মনে হচ্ছে যেন পুরো সাদা চাদর পাতা, যত দূর তাকাচ্ছি তত দূরই সাদা। আর ধরো এরম ভিউ তো আমরা কোনোদিন দেখিনি, তাই দেখে একটা আলাদাই ফিলিংস হচ্ছিলো।
আর এই গাছগুলোতে বরফগুলো এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো যেন মানে ওই শোপিসগুলো হয় না, ওই রকম পুরো লাগছিলো, মনেই হচ্ছিলো না যে এটা অরিজিনাল গাছ, মানে শোপিসের মতন পুরো লাগছিল। দেখো বরফের মানে পাতাগুলো দেখা যাচ্ছে না, পাতাগুলো পুরো বরফ হয়ে গেছে। কাশ্মীর জায়গাটা সত্যি সুন্দর, আমি সবার কাছেই শুনেছিলাম, কিন্তু এতটা যে সুন্দর এতটা মানে ধারণা ছিল না। আর আমি একা না, মানে আমরা যে কয়জন গ্রুপে গেছি সবার একই কথা, মানে এই ভিডিওগুলো দেখে দেখে মানে যত দেখছে তত মনে হচ্ছে কি মন খারাপ লাগছে যে এত সুন্দর জায়গা আর কোনদিন যাব না। আমরা আরও অনেক জায়গায় ঘুরতে গেছি কিন্তু এই ফিলিংসটা হয়নি, পাহাড়েও গেছি কিন্তু মানে এরকম কোনোবার মানে এত সুন্দর কোনোবার লাগেনি। আর দেখো এই ভেতরগুলোতে নেট দেওয়া আছে, যেহেতু স্লাইডিং হলে বরফগুলো নিচে আসবে সেই কারণেই হয়তো দেওয়া আছে, আমি এটা আইডিয়ায় বললাম কি অনেক বরফ ওই জায়গাটা জমেছিল। আর এই রাস্তাগুলো তো প্রায় বন্ধ হয়ে যাচ্ছিলো বারবার, আর আমরা যখন গেছি তার একটু আগেই রাস্তাগুলো কেটেছে, একটা গাড়ি ওখানে ঘুরছিলই। আর উপরে যাওয়ার পর ওয়েদারটা এত খারাপ হয়ে গেছিলো, পুরো মেঘ করে এসেছিলো আর স্নোফল শুরু হয়ে গেছিলো, ওই জন্য না বেশি ততক্ষণ থাকাও যায়নি, তাড়াতাড়ি চলে এসেছিলাম, কারণ পাহাড়ি এলাকায় একটু ভয়ও তো থাকে, সেই জন্য চলে এসেছিলাম। যেই ড্রাইভারটা আমাদের নিয়ে গেছিলো সেই দাদাই বলছিল যে তাড়াতাড়ি নেমে চলো, না হলে আবার যদি রাস্তা বন্ধ হয়ে যায় তাহলে রাত 11টা 12টাও বাজতে পারে, কোনো ঠিক নেই কখন যে রাস্তা ঠিক হবে। সেই জন্য অত রিস্ক নিলাম না, আমরা সবাই বেরিয়েই গেছিলাম। তাও ছিলাম 2-3 ঘন্টা ছিলাম, তারপরে বেরিয়ে এসেছিলাম। তবে আরেকটু থাকার ইচ্ছা ছিল।
আর আমার এই রাস্তাগুলো থেকে যেতে যেতে মনে হচ্ছিলো কি যদি নেমে ওই সাইডে গিয়ে একটু ফটো তুলতে পারতাম, বা মনে হচ্ছিলো কি গিয়ে যদি ওখানটা একটু বসতে পারতাম, কিন্তু ওখানে যেতে দেবে না, কারণ বরফটা কতটা আছে বোঝা যায় না জানো তো, ওই জন্য রিস্ক থাকে সাইডে, ওই জন্যই যেতে দেয় না। কিন্তু খুব ইচ্ছে করছিলো যে ওই মিডিলটার মধ্যে যাই, কিন্তু গাড়ি দাঁড়াবেও না আর যেতেও দেবে না। তবে আমি সবাইকে বলবো যদি বরফ দেখতে হয় তবে আর অন্য কোথাও না গিয়ে এখানে গেলেই মনে হয় যা বরফ দেখবে সব থেকে বেশি, আমার আইডিয়া সেটা। আর গেলে জানুয়ারি কি ফেব্রুয়ারি করে গেলেই বরফটা দেখতে দেখবো, যখন তখন বেশিই দেখবো, অন্য টাইমে এসে অল্প দেখে তো লাভ নেই।
তবে আমার এই জায়গাগুলো দেখে মনে হচ্ছিল যে এই সাইডগুলোতে উপরগুলোতে না ওই গরমের টাইমে আসলে বা অন্য টাইমে যে সময় বরফ থাকে না সেই সময় আসলে মনে হয় যাওয়া যায়। দেখো ওইদিকে দেখো সিঁড়ি করা আছে, তারপরে উপরেও কিছু কিছু জায়গা দেখে মনে হচ্ছিল যে ওখানে ওঠার মতন কোনো একটা জায়গা আছে, তা কিন্তু বরফের জন্য এখন ঢাকা পড়ে গেছে বলে যাওয়া যাচ্ছে না। যেরকম আমরা পেহেলগাঁওতে গিয়ে হাফ জায়গা যেতে পারিনি কারণ বন্ধ ছিল, সব বরফে ঢাকা ছিল, এরকমই এখানেও মনে হচ্ছে হাফ জায়গা বন্ধ ছিল, কারণ উপরেরগুলো দেখে মনে হচ্ছিলো ওখানে কিছু আছে হয়তো, কারণ সিঁড়ি ছিল, রেলিং মতন ছিল, সেই জন্য দেখে মনে হচ্ছিল। আর এখানে যেন তো বেশি ঠান্ডা লাগছিল না, বেশি ঠান্ডা লাগছিল যেন যত ঠান্ডা যেন রুমে গেলে লাগছিল, কারণ বাইরে ঘোরার সময় এতটা কষ্ট হচ্ছিল না। তবে এখানে ছোট বাচ্চা গেলে না তাদের একটু সামলানো একটু অসুবিধা হয়, কারণ আমাদের সাথে মানে তিনজন বাচ্চাও ছিল, কিন্তু একজন তো ভয় ঢোকেনি স্পটে গিয়ে এত বরফ দেখে, আর কি গাড়িতে বসে যে পড়ে গেছে বললো, সেই জন্য আর ভয় ঢোকেনি, তার জন্য তার মা বাবাও ঢুকতে পারলো না। আর আদি গেছিলো, আদি তো ও মানে এত লাফালাফি করেছে বরফ দেখে আনন্দের চোটে, তারপরে মানে ওর নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিলো, তখন ও কান্না শুরু করে দিয়েছে। আসলে বাচ্চারা তো আর বোঝে না যে এরম করলে এরম হবে, তাই ওরা তো আর শোনে না, তারপর কষ্ট হয়। আর ওই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। এইখানটাতে আমার অসুবিধা হয়নি, তবে সোনমার্গে যেদিন গেছিলাম তখন তো ফার্স্ট বরফ দেখেছিলাম, তখন তো অত বুঝতে পারিনি। ওখানে গিয়ে আমরাও রিলস করতে গিয়ে এত লাফালাফি করেছিলাম, পরে আমারও একটু অসুবিধা হচ্ছিলো। ওই জন্য এইখানে আমি রিলস করলেও অতটা লাফালাফি করিনি, কারণ ব্যাপারটা বুঝে গেছিলাম তো যে একটু প্রবলেম হয়। আর এদিকে দেখো আমরা যেখানে মানে স্পটটা সেখানে পৌঁছে গেছি। আর দেখো স্পটটা পৌঁছে এত সুন্দর লাগছে ভিউটা, তোমরা কিন্তু কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লাগছে দেখে। সত্যি জায়গাটা এত সুন্দর লাগছিল।
আর এখানে না আমরা এখন এসে একটু ওয়েট করছি, কারণ আরেকটা গাড়ি আছে তো তারা এখনও এসে পৌঁছায়নি। আর এখানে দেখো সব কটা গাড়ির না চাকায় এরকম চেন বাঁধা, আমি না প্রথমে বুঝতে পারিনি, তারপরে আমার হাজব্যান্ড বললো কি যে না ও চাকাগুলো স্লিপ করে তো সেই জন্য করা ওরকম। আর এদিকে দেখো আমরা না এই স্লাইডস গাড়িগুলো করেছিলাম, মানে টানা গাড়িগুলো। আর এইটাতে আমরা মানে ওরা স্পটে স্পটে নিয়ে গেছিলো, দিয়ে আমরা একটুখানি মিডিলে মিডিলে রিলস করছিলাম দেখো, আর কটা ফটো সব তুলছিলাম। আবার ওরাই নিয়ে নিয়ে আরেকটা অন্য স্পটে যাচ্ছিল। আর একটা হাসির কথা বলি, মানে ওই গাড়িতে আমরা যে কয়জন বসেছিলাম সবাই পড়েছি। আমি দুবার পড়েছি, আমার হাজব্যান্ডও দুবার পড়েছে, তারপরে যে দাদা গেছিলো দাদাও পড়েছে 5-6 বার। দাদা তো লাস্টে বলছে আমি হাঁটবো, আমি আর বসবোই না ওই গাড়িতে, মানে স্লিপ মানে উঁচু নিচু পড়ছে তো, আর গাড়ি দিয়ে সব পাল্টি খাচ্ছে। সবাই পড়েছে, মানে যে কয়জন আমরা বসেছি কেউ এমন নেই যে পড়িনি, সবাই পড়েছি সাইড হয়ে। আর এইদিকে দেখো আমি যে কি তোমার এই যে সাইডগুলো আসলে মানে উঁচু নিচু পড়লেই না গাড়িটা কাত হয়ে যাচ্ছিলো, ওই জন্যই পড়ে যাচ্ছিলো। কিন্তু গাড়িটা করে সত্যি সুবিধা হয়েছিল, নাহলে হেঁটে হেঁটে অতটা না সম্ভব না। আর এইদিকে দেখো আমি ভিডিও করছিলাম বলে আমি আবার একটু ওখানে গেলাম। আর দেখো ওই দিকটাতে এখানটাতে সবাই, আর এখানেও জানো তো উপরে উপরে আরও অন্য অন্য স্পট আছে, কিন্তু না ওখানগুলোতে যেতে পারি না, ওইগুলোও বন্ধ বরফের জন্য। আর এদিকে দেখো এখানে না একটা ধরনের কাওয়া পাওয়া যায়, তো ওইটাই আমরা একটু খাচ্ছিলাম, বেশ ভালোই ছিল খেতে। আর এই কটা ফটো তুলেছিলাম তো সেইগুলো ভাবলাম কি ভিডিওর মধ্যে দিয়ে দিই। আর এই যে পুচকিটা আমাদের সাথে যে গেছিলো। এদিকে দেখো আমরা না বেরিয়ে পড়েছি এরপর, কারণ ওয়েদারটা খুব খারাপ হয়ে গেছিলো তো, তারপরে বাচ্চারাও ছিল, সেই জন্য বেরিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি।
আর আজকের ভিডিওটা এখানেই এতটা বড় হয়ে গেছে, ওই জন্য আর রুমে গিয়ে কিছু শেয়ার করলাম না, ওর জন্য এখানকার ভিডিওগুলোই দিলাম ভিউটার জন্য। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, কারণ তোমরা দেখো ঠিকই ভিডিও পুরোটা, কিন্তু কমেন্ট কিন্তু কেউ করো না, তাই প্লিজ কমেন্টে জানিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিওগুলো আমি তোমাদের জন্য আনতে পারি। আর আমার যেহেতু ডেলি ব্লগের চ্যানেল, তাই আমি যখন যেখানে যাচ্ছি, যা করছি বা যখন ঘরে থাকছি আমার তো তাই দেখাতে হবে। তাই এখন ঘুরতে এসেছি, তাই এই বাইরের ভিউগুলো দেখাচ্ছি। আর আবার যখন ঘরে থাকবো আবার ঘরের ব্লগগুলো পাবে। আর তোমরা একটু জানিও তো যে আমার এই বাইরে ঘুরতে আসার ব্লগটা তোমাদের বেশি ভালো লাগছে না ঘরের ব্লগগুলো বেশি ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা এতটাই। যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। টাটা।